যে সদরঘাট যে ভার্সিটিটা আছে, জগন্নাথ ভার্সিটির কাছে যে পার্কটা, এই যে এই যে দেখেন, এই পার্কে আবার এই গরমের ভিতরে কেউ স্বস্তি নেওয়ার জন্য বসে আছে উপভোগ করার জন্য। পাশাপাশি কিন্তু ভাই ব্যবসা করছে অনেকজনেরই। এই পার্কটা কিন্তু আসলে ঢাকা শহর যদি এরকম পার্ক না থাকতো তাহলে বিশেষ করে স্বস্তিটা কোথায় থেকে পাতেন? তো অনেকেই কিন্তু আসলে এই পার্কটা রাখারও চেষ্টা করে না, কারণ সেটাও দখল করার চেষ্টা করে। আর আপনারা যদি আসলে যার যার দিক থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু এভাবে স্বস্তির জন্য এরকম নিজেরাও কিছু সেভ করতে পারেন। আপনারা আপনাদেরও প্রতিজ্ঞা থাকতে পারে যে আসলে এভাবে আমরা এই কাজটা করব, এরকম একটা স্বস্তি উপভোগ করব করার জন্য, যে আপনারা চাইলে কিন্তু এভাবে আপনারাও ধরে রাখতে পারেন। আসলে এই ধরনের কিন্তু ঢাকা শহর আরও অনেকগুলো পার্ক দরকার হয়, গাছগাছালি দরকার হয়। এরকম সবুজ শ্যামল গাছ যদি থাকে তাহলে কিন্তু এখানে আসে বসে আপনারা স্বস্তি নিতে পারেন। তা দর্শক দেখছেন এই ভাইয়া কিন্তু খেলতে আছে, শর্ট ক্রিজ খেলতে আছে। তাই এই ধরনের কিন্তু কার্যক্রম আপনারাও করতে পারেন। আপনারা আপনার বাগানের যে ছাদ আছে সেই ছাদের উপরে কিন্তু একটা বাগান করতে পারেন ছোটোখাটো, বা আপনার পাশাপাশি একটু জায়গা খালি রাখতে পারেন, সেখানে দুই চারটা গাছ লাগাইতে পারেন। তাহলে কিন্তু হিটমাত্রা, তাপমাত্রাটা কমবে। যেহেতু এখন বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আপনাদের পাশাপাশি যদি আট দশটা গাছ থাকে তাহলে কিন্তু ওই গাছ থেকে কিছুটা তাপমাত্রা কমবে। তাহলে আপনারা এখন যে পরিবেশটা দেখছেন এখানে যে কিন্তু তাপমাত্রাটা অনেকই কম। আর পাশাপাশি কিন্তু আপনি হ্যাঁ এই যে দেখেন যখন রোডে যাবেন তখন কিন্তু ওখানে কিন্তু গাছগাছালি নাই, ওখানে ওখানে কিন্তু তাপমাত্রাটা অনেক বেশি। আর এখানে কিন্তু দেখেন এখানে এই জায়গার ভিতরে অনেকগুলো গাছ আছে, কিন্তু তাপমাত্রাটা গাছের কারণে কিন্তু তাপমাত্রাটা কম। তা আপনার বিল্ডিংয়ের চারপাশে যদি একটি করে গাছ থাকে, মানে চারপাশে যদি দেখা যায় টোটালে যদি আপনার বারো তেরোটা গাছ থাকে বা বিশটা গাছ থাকে, তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ের তাপমাত্রাটা কম পাবেন। হ্যাঁ, তাই আপনার এ কারণে কিন্তু আপনার দুইটা দিকে উপকার হবে। কারণ হলো আপনার এক হলো আপনি পাশাপাশি শ্বাস নিঃশ্বাসে যে মনে করেন যে বিল্ডিংয়ের কাছাকাছি বিল্ডিং, এখন কিন্তু দুর্ঘটনা ঘটলে কিন্তু একটা গাড়িও ঢোকার কোনো অপশন থাকে না, সেই গাড়িটাও কিন্তু আপনার ঢুকতে পারবে। বিশেষ করে যদি ছোট ছোট গাছ থাকে এরকম, তাহলে পাশাপাশি যদি খালি জায়গা থাকে সেই জায়গার ফাঁকা ফাঁকা দিয়ে কিন্তু আপনার গাড়িটা চাইলে ঢুকতে পারবে বা পানির ব্যবস্থা করতে পারবে। কোনো সমস্যা হলে এই সমস্যাটা সমাধান করতে পারবে। এটা কমার্শিয়াল হোক আনকমার্শিয়াল হোক, এরকম ভালো একটা বিল্ডিংয়ের পাশাপাশি ভালো একটা স্পেস রাখা দরকার। তাই স্পেস রাখলে আপনার দুইটা উপকার আসবে, একটা আসবে সেই দিকে কোনো দুর্ঘটনা ঘটলে সেই উপকারে আসবে এবং আপনি ভালো একটা পরিবেশে কিন্তু থাকতে পারবেন। পাশাপাশি এরকম কিছু গাছ লাগাই দেবেন। তা দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকম আরও ভিডিও চান কিনা। আর বিশেষ করে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন সবাইকে জানানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।